তোমরা যারা এটা ট্রাই করবা, মাস্ট হচ্ছে ফার্স্ট ফার্স্ট খাইবা, না হলে যে এরকম উড়াইয়া উল্টাইয়া যে পুরো তেনা গেছে। Hello guys, it's me Mahin and welcome back to my channel.
পরীক্ষা শেষ করেই ফুচকা খেতে গেলাম, আর ওদের ডেকোরেশনটা এত বেশি সুন্দর ছিল। ওরা হচ্ছে ওদের স্টলের পাশে যত ফেমাস দোকানগুলা আছে ওইগুলা হচ্ছে পিকচারের মাধ্যমে তুলে ধরছে। আর এইটা ছিল ওদের খাবারের মেনু। আমাদের ফুচকা চলে আসে। আমরা রাজকাচুরি আর হচ্ছে ফুচকা অর্ডার করছিলাম। এটার ভিতরের মানে ঘুগনি আর হচ্ছে টক দইয়ের মিক্স ছিল, আর হচ্ছে কিছু বাদাম ছিল।
তোমরা যারা এটা ট্রাই করবা, মাস্ট হচ্ছে ফার্স্ট ফার্স্ট খাইবা, না হলে যে এরকম উড়াইয়া উল্টাইয়া যে পুরো তেনা গেছে।
দেন আমি ওদের রেগুলার ফুচকাটা ট্রাই করি। এটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আমার ফ্রেন্ড সবগুলা শেষ করে ফেলছে, আমার জন্য মাত্র দুইটা রাখছে। তারপর আমি আর আমার ফ্রেন্ড ঠান্ডা খেতে খেতে বাসায় চলে যাই। এদিকে দেখো, আমার ফ্রেন্ড একটু সোশ্যাল ওয়ার্ক করছে, মামার মাথায় যেন বৃষ্টি না পড়ে, যার কারণে ছাতা ধরে রাখছে।